নমস্কার, আমি Shanta Mukhopadhyay বনামীর কবিতা উৎসবে সামিল হতে এসেছি। কিন্তু এখন এমন এক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, যা আমাদের প্রতি মুহূর্তে দগ্ধ করছে। সেই সময়ের দাবি মেনে আমি দুটি কবিতা পড়ছি। প্রথম কবিতা, প্রেতিনী সময়। ছোটবেলার মতো সন্ধে নামলে ভালো হতো। ট্রেনের হুইসেলের শব্দে আঁধার কণার ছড়িয়ে পড়া, যেন কোন মায়াবী গন্তব্যে। এখন সন্ধ্যা নামে প্রসিত ভর্তৃকার খোলা চুলের মতো, অশ্বত্থ গাছ ছুঁয়ে চুলের মতো মিহি অন্ধকার ফাঁক ফোঁকরে ঢুকে পড়ে। বহুদিন প্রিয়জনের সংবাদ না পাওয়া নারী খোলা চুল পিঠে ফেলে পা ছড়িয়ে বসে। নিয়নের ফ্যাকাশে আলো প্রেতের মতো হাসে। নারীটি পা ঢুকিয়ে দেয় চুলায়, গনগনে চুলায় রান্না চাপে, ফুলকি উড়ে বেড়ায়, পড়ে গৃহস্থালি, পড়ে সব।